পৃথিবীর মধ্যে সবচাইতে সন্তানের জন্য পিতা মাতার পিতা মাতার মতো কষ্ট পৃথিবীর মধ্যে আর কেউ স্বীকার করে না, কথা বলেন ঠিক কিনা? আমাদের যাদের মা হারিয়েছে, মা হারা বেদনা কতটা কষ্টের আমরা মা হারার পর বুঝি। যাদের বাবা হারিয়েছে, বাবা হারা যন্ত্রণা তারাই বোঝে যারা বাবাকে হারিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা থাকতে পিতামাতাকে মূল্য দিতে জানি না, থাকতে তাদেরকে গ্রাহ্য করি না, তাদেরকে সম্মান দিতে জানি না। অথচ যখন পিতামাতা চলে যায়, একটিবার মা বলে ডাক দেওয়ার জন্য মনটা ছটফট করে, কিন্তু মায়ের মতো একজনও খুঁজে পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? খুঁজে পাওয়া যায় না। পিতার মতো অসংখ্য মানুষ পৃথিবীতে দেখা যায়, কিন্তু পিতার মতো একজন মানুষও দেখা যায় না। তার কারণ পিতা সব সর্বস্ব বিলিয়ে দিয়েছেন আপনার আমার জন্য, সকলের জন্য পিতামাতা সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছেন, কথা বলেন ঠিক কিনা? এই পিতামাতার জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করার মন মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে। পিতামাতা হচ্ছে অমূল্য সম্পদ। পিতামাতা কি সম্পদ? অমূল্য সম্পদ। এই সম্পদ হারালে এই সম্পদ আর পাওয়া যায় না। পৃথিবীতে অসংখ্য আপনার দরদি মানুষ পাবেন, কিন্তু পিতামাতার মতো নিঃস্বার্থ দরদি মানুষ একটিও খুঁজে পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? পাওয়া যাবে না। আল্লাহ তাআলা মা শব্দটি এমন একটি শব্দ দিয়েছেন যে শব্দের মধ্যে পৃথিবীর সমস্ত মধুগুলো আল্লাহ তাআলা এই মা নামক শব্দের মধ্যে সন্নিবেশিত করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? মিশিয়ে দিয়েছেন ভালোবাসার সমস্ত আঘাত এই একটি শব্দের মধ্যে। সুতরাং আমাদের যাদের মা বেঁচে আছেন, মায়ের সঙ্গে আরো খারাপ আচরণ করা যাবে? বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে? সিদ্ধান্তে উপনীত হতে হবে, আমাদের যাদের পিতামাতা আছে আমরা তাদের সঙ্গে আর খারাপ আচরণ করব না।